হাই গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমাদের এখানে প্রচুর জোরে পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ আমরা কাজ করতে করতে চলে আসলাম। তো অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, সবারই খুবই ভালো লাগছে, আবহাওয়াটা খুবই ঠান্ডা, নাহলে প্রচুর পরিমাণে গরম পড়ছিল, এনি টাইম মানুষের গা হাত পা ঘামছিল, একটা রাগ রাগ ভাব হচ্ছিলো। জানো তো বেশি গরম লাগলে একটা মানুষ যদি পাশে থেকে কোনো কথা বলে তাহলে তার প্রতি খুব তাড়াতাড়ি রেগে যাচ্ছিলো।
এটা পানি এনে দাও যে, ওই মগে করে এখানে পানি আনবি, ওই গাছটা পড়ে গেছে একটা
তো আমাদের এখানে এরকম সব ধরনের হয়েছে, তার মানে এটা কাজের জায়গা, কেউ কারোর কথা কারোর গায়ে পাতা পেতে নিচ্ছিল না আর কি। তা দেখো এই ভাইটা বলছে আমি এখন ভেজবো, তো যে যার মতন ভেজছে। তো এটা দেখো আমাদের মসজিদ, যে মসজিদটা আমি নামাজ পড়তে যাই। তো খুবই ভালো লাগছে আজকে, আবহাওয়াটা খুবই ঠান্ডা, ঘুমটা সবার মোটামুটি ভালোই আসবে।
ওইভাবে দিলে সব পড়ে যাবে।
তো কি বলবো, বৃষ্টি দেখে মোটামুটি সবারই আনন্দ হচ্ছে, বিশেষ করে যে আমাদের রান্না করে, যে আমাদের রান্না করে তার তো খুবই আনন্দ হচ্ছে যে তার কোনো কষ্ট হবে না, সে বলছে।
এ গাছ না, পানিটা খানিকটা একটু জোরে হচ্ছিল, এখন হচ্ছে,
তো দেখো রাস্তাঘাটে তাও পানি মাথায় অনেকে যাতায়াত করছে, কি করবে, তারা পরিস্থিতি পড়েছে না, তাদের তো যেতে ফিরতে হবে।
কিন্তু এখন হচ্ছে রাত্রি ঘরটা আরো ঠান্ডা থাকে।
তো আজকে মিনি ব্লগটা এইটুখানি শেষ করলাম, হঠাৎ বৃষ্টি হলো বলে ব্লগটা করে ফেললাম আমি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর এই যে কাদের কাদের এলাকায় বৃষ্টি হচ্ছে না এটা কমেন্টে জানাবা, বৃষ্টিটা এখান থেকে পাঠিয়ে দেবো। তো আজকের মতন শেষ। আর সবথেকে বড় কথা, একটা কাকু দেখো মাথায় তাম্বু মাথায় দিয়ে চলে যাচ্ছে। তো বাই বাই, টাটা, মিনি ব্লগটা শেষ।